মণিজনার মনোচোরা জগজনের চিত্তচোরা। কথাগুলি একটু অন্যরকম। তাহলে মণিজনার মনোচোরা মন, মন চুরি করে ঘুরায়, জগজনের চিত্তচোরা। জগজনের চিত্তচোরা। তাহলে ভগবানকে বলা হলো মণিজনার মনোচোরা, মন চুরি করেছে। আবার বলছে জগজনের চিত্তচোরা। চিত্তচোরা মানে সেটাও মন, কাজটা একই। চিত্ত মানে মন, মন তো মন, শুনতে দুরকম কিন্তু কাজটা একই। তাহলে দেখা গেল যাদের মন চুরি করেছে তারা এখানে বসে আছে। কি বলেন? যাদের মন চুরি করেছে এখানে আছে, যাদের চিত্ত চুরি করেছে এখানেও আছে। আবার দেখা গেল যাদের শুধু মন চুরি করেছে, দেহ চুরি করে না। সংসারে দেহ আছে কিন্তু মনটা কিন্তু সংসারে নয়। এখন অনেক 11টা বেজে গেল, তারপরেও কিন্তু মনটা কিন্তু অন্যরকম গাইচা হয়। আরে যদি আর আমি 30 মিনিট থাকতে পারত। যাদের গোনা আমার প্রাণের গোনা, আমার গোনা, আমার গোনা। যাদের মন চুরি করে, দেহ থাকে ঘরে সংসারে, কিন্তু মনটা আকুলি ব্যাকুলি হয়, আমি যদি আর 30 মিনিট থাকতে পারতাম। আবার দেখা গেল যাদের শুধু মন চুরি করে না, যাদের দেহ চুরি করে, দেহ কি হয়? দেহ যদি চুরি করে, দেহ এই প্যান্ডেলে হরিসভায় রাত্রি জেগে বসে থাকে, কিন্তু দেহ আছে, কিন্তু শোনার মতো মনটা নিয়োগ করে বসে আমরা থাকতে পারি না অনেক সময়। এবার দুটো খাওয়া দাওয়া করবে, এবার বাড়ির দিকে যাবো, আবার সামনের বছর আসবে। কি বলেন মায়েরা, হতে তো পারে? হচ্ছে তো, হয়েছে। কিন্তু পৃথক পৃথক করে চুরি করলে এই কাজ হবে। আর যদি গোরা আমার দেহ আর মন, দেহ মন দুটো চুরি করে, যাদের চুরি করেছে গোরা, দেহ মন নিয়ে ঘরে যাওয়ার কথা ভুলে গিয়ে, সংসার ভুলে গিয়ে, সবাইকে ভুলে গিয়ে, তোরা আজ চলে যাও, আজ আমি যাব না, আজ আমি যাব না, আমি কাল যাব, আজ তোরা চলে যাও। দেহ মন চুরি করেছে যাবে, সব কিছু ভুলে গিয়ে রাত্রি জেগে ঠান্ডার মাঝখানে বসে এই হরিনাম সংকীর্তন আস্বাদন করছে। সেই গৌর হরিকে দেখে এসেছে নদিয়ার একটা মেয়ে, যার নাম হলো বিষ্ণুপ্রিয়া, সুরধনী গঙ্গার জল আনতে গিয়ে দেখে এসে সখীকে বলছে, কাঞ্চনা শোন শোন, আরে দামিনী, ও দামিনী, দাম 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 দামিনী দাম দর্শনে দূরে গিয়ে দূরে গেল দর।
কামিনী
দামিনী দামোদর দূরে গেল
দূরে যে গেল
দামিনীর দর দূরে যে গেল।
দামিনী দূরে যে গেল।
আগে আমি এমন রূপ, এমন গোরা রূপ, এমন গৌর রূপ, এমন ভুবন ভোলানো, এমন জগৎ ভুলা গো, মোহন মূরতি রূপ দেখি না, দেখে এলাম
আমি এমন রূপ।